আহা হায় রে আমার প্রাণের গা'যা, কতকাল এইভাবে আর তোমরা বলো পাবে সাজা। আহা হায় রে আমার প্রাণের গা'যা, কতকাল এইভাবে আর তোমরা বলো পাবে সাজা। তোমাদের দুঃসহ সেই চিত্রগুলো দেখলে হৃদয় যায় ফেটে যায়। তোমাদের তোরে আমি প্রাণের গা'যা করতে কিছুই পারছি না হায়। তোমাদের দুঃসহ সেই চিত্রগুলো দেখলে হৃদয় যায় ফেটে যায়। তোমাদের তোরে আমি প্রাণের গা'যা করতে কিছুই পারছি না হায়। আহা হায় রে আমার প্রাণের গা'যা, কতকাল এইভাবে আর তোমরা বলো পাবে সাজা। আহা হায় রে আমার প্রাণের গা'যা, কতকাল এইভাবে আর তোমরা বলো পাবে সাজা। ইহুদির সাথে লড়াই যাচ্ছ করে তোমরা শত বছর ধরে, আমি তো নিজেকে নিয়ে ব্যস্ত কেবল দেখছি তোদের অবসরে। ইহুদির সাথে লড়াই যাচ্ছ করে তোমরা শত বছর ধরে, আমি তো নিজেকে নিয়ে ব্যস্ত কেবল দেখছি তোদের অবসরে। আহা হায় রে আমার প্রাণের গা'যা, কতকাল এইভাবে আর তোমরা বলো পাবে সাজা। আহা হায় রে আমার প্রাণের গা'যা, কতকাল এইভাবে আর তোমরা বলো পাবে সাজা। তোমাদের ঝলসে যাওয়া শরীরগুলো আকাশ পানে উড়ছে যে আজ, পৃথিবীর 200 কোটি মুসলিম সব দেখছে তবু পাচ্ছে না লাজ। তোমাদের ঝলসে যাওয়া শরীরগুলো আকাশ পানে উড়ছে যে আজ, পৃথিবীর 200 কোটি মুসলিম সব দেখছে তবু পাচ্ছে না লাজ। আমি আজ কিসের মুমিন, কেমনে মুমিন করছি দাবি নিজেকে হায়। তোমাদের দুঃসহ সেই চিত্রগুলো দেখলে হৃদয় যায় ফেটে যায়। আমি আজ কিসের মুমিন, কেমনে মুমিন করছি দাবি নিজেকে হায়। তোমাদের দুঃসহ সেই চিত্রগুলো দেখলে হৃদয় যায় ফেটে যায়। আহা হায় রে আমার প্রাণের গা'যা, কতকাল এইভাবে আর তোমরা বলো পাবে সাজা। আহা হায় রে আমার প্রাণের গা'যা, কতকাল এইভাবে আর তোমরা বলো পাবে সাজা। কোথায় আজ সৌদি আরব, দুবাই, কুয়েত মুনাফিকার জানোয়ারেরা, শুনিতে পাচ্ছ কি নিষ্পাপ শিশুদের রোদন ধ্বনি কলজে ছেঁড়া। কোথায় আজ সৌদি আরব, দুবাই, কুয়েত মুনাফিকার জানোয়ারেরা, শুনিতে পাচ্ছ কি নিষ্পাপ শিশুদের রোদন ধ্বনি কলজে ছেঁড়া। তোমাদের তেল গেছেতে ইহুদিরা উড়িয়ে তাদের যুদ্ধ বিমান, লক্ষ মুমিন শিশু বৃদ্ধ নারীর নিচ্ছে যে প্রাণ। তোমাদের তেল গেছেতে ইহুদিরা উড়িয়ে তাদের যুদ্ধ বিমান, লক্ষ মুমিন শিশু বৃদ্ধ নারীর নিচ্ছে যে প্রাণ। আহা হায় রে আমার প্রাণের গা'যা, কতকাল এইভাবে আর তোমরা বলো পাবে সাজা। আহা হায় রে আমার প্রাণের গা'যা, কত কাল এইভাবে আর তোমরা বলো পাবে সাজা। আহা হায় রে আমার প্রাণের গা'যা, কত কাল এইভাবে আর তোমরা বলো পাবে সাজা। আহা হায় রে আমার প্রাণের গা'যা, কত কাল এইভাবে আর তোমরা বলো পাবে সাজা।